ধরন পাঁচের হচ্ছে কয় নাম্বার? 1 নাম্বার, তাই না? বলছে একটি চাকা 100π centimetre পথ যেতে 10 বার ঘুরবে, তাহলে চাকাটি ব্যাসার্ধ নির্ণয় করো। মানে এইরকম একটা চাকা, এই চাকাটা কত সেন্টিমিটার পথ গেছে? 100 পাই, এতখানি একটা পথ এই চাকাটা ঘুরতে ঘুরতে গেছে, তাই না?
হুম।
এই ঘুরতে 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 গেছে চাকাটা। কতবার ঘুরছে? 10 বার, মোট 10 বার ঘুরছে।
10 বার।
তাহলে 10 বার কি করছে? আর পরিধিকে অতিক্রম করছে না।
হ্যাঁ,
এই চাকাটা যখন একবার ঘোরে এখান থেকে, তোর এখান থেকে ঘোরা শুরু হইলো, ঠিক আছে?
একবার করি।
এখান থেকে যখন এইভাবে ঘুরতে যাবে, হ্যাঁ, পুরোটাই যখন ঘুরে আসবে, এই জায়গা থেকে এটা ধরো কেটে দিলে এটা পুরোটাই যায় এইভাবে এই পর্যন্ত যায় পড়বে কিন্তু, তাই না?
হ্যাঁ, ওই কেটে দিলে।
বুঝতে পারছো? হ্যাঁ, মানে এই চাকার পরিধি কতখানি? এই চাকার মাথা এখানে ধরো এক জায়গাতে কাদা লাগছে চাকার, তাই না? এটা যখন ঘুরে আসে দেখবো এই জায়গাতে একবার রাস্তায় দাগ পড়ছে, এখানে একবার দাগ পড়ছে, আবার এখানে একবার দাগ পড়ছে।
হুম।
খেয়াল করবো রাস্তায় অনেক সময় তেল ঢেলে পড়ে বা আটা ঢেলে পড়ে বা রং ঢেলে পড়ে, সেদিকে যখন গাড়ির চাকাগুলো যায়, খেয়াল করবা যে এখানে একটা দাগ পড়ে, মানে সব গাড়ির চাকা এই জায়গাতে অতিক্রম করে, এখানে আবার যায় দাগ পড়ে, এখানে আবার যায় দাগ পড়ে, এখানে আবার যায় দাগ পড়ে।
হ্যাঁ, এরকম।
এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে রংটা এখানে ঘুরছে, এটা যখন ঘুরে আসতেছে তখন এইটুকু কিন্তু আর রংটা লাগতেছে না। ওই পয়েন্টটাতে যখন যেখানে টাচ করতেছে সেই জায়গায় যে রংগুলো ভরতেছে, তাই না?
ওখানে
এই জায়গাটাই কিন্তু হচ্ছে আমাদের পরিধি। যে এই পরিধি যখন একবার অতিক্রম করতেছে তখন ওই যে রঙের জায়গাটা টাচ করতেছে আর যাচ্ছে, টাচ করতেছে আর যাচ্ছে।
যাচ্ছে।
That is ওই চাকাটা একবার ঘুরলে পরে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, আর একবার ঘুরলে আবারও ওই সমান দূরত্ব অতিক্রম করে, আবারও ঘুরলে ওই সমান দূরত্বই অতিক্রম। তার মানে চাকাটা যেহেতু 10 বার ঘুরছে, ঘুরে এতখানি পথ গেছে, তাহলে একবার ঘুরলে কতখানি গেছে?
122।
10 বার যদি এত যায় তাহলে এটা 10 দ্বারা ভাগ করলে একবারে ঘুরলে কতখানি যাবে বের হয়ে যাবে।
হ্যাঁ।
একবার ঘোরা মানে কিন্তু তার পরিধিকে অতিক্রম করা, তার মানে পরিধির সমান দূরত্ব। তাহলে পরিধি যদি এতখানি পাই আমরা, সেই মানটাকে আমরা জানি কিন্তু 2 পাই আর দিয়ে হিসাব করি, কিন্তু এখানে তো হিসাব করে একটা মান পাবো, ধরো হাতি পেলাম, তখন 2 পাই আর এর মান যদি হাতি হয় তাহলে আর কে রেখে দিয়ে 2 পার কে পার করে দিলে আর এর মান পাবো, that is ওই বৃত্তের মানে চাকার ব্যাসার্ধ পাবো।
হ্যাঁ,
বুঝতে পারছো?
বুঝতে পারছি স্যার।
তাহলে প্রথমত ওর যতবারই যাক না কেন ওর অতিক্রান্ত দূরত্বকে আমরা কি করব, ওই চাকার কতবার ঘুরছে সেইটা দিয়ে ভাগ করব, করলে ওই চাকার একবার ঘোরার দৈর্ঘ্য পাবো।
পরিধি।
একবার ঘোরা মানে হচ্ছে তার কি পরিধি, একবার ঘোরা মানেই হচ্ছে পরিধি।
হুম। পরিধি।
দেওয়া আছে কি, আমরা আগে লিখবো যে দেওয়া আছে চাকা, আচ্ছা চাকাটি 10 বার ঘুরতেছে, তাই না?
হুম।
10 বার ঘুরলে লেখো যে চাকাটি 10 বার
করে অতিক্রম করে
হ্যাঁ ঘুরলে অতিক্রম করে কত?
105।
অতিক্রম করে 100 পাই সেন্টিমিটার। তার মানে এখান থেকে এই পর্যন্ত আমার 100 পাই সেন্টিমিটার পথ। এটা চাকাটা কয়বার ঘুরছে?
10 বার।
10 বার। তো আমি যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমি কি করবো, এখন এক ভাগের হিসাব পাবো, একবার ঘুরলে কত হবে, তাই না? একবার, তাই না? তাহলে আমরা বলবো যে অতএব চাকাটি একবার ঘুরলে অতিক্রম করে, কেন? বেশি বার ঘুরলে বেশি সেন্টিমিটার, কম বার ঘুরলে কম সেন্টিমিটার।
কম
That is একবার ঘুরলে কত? 100 পাই, নিচে হচ্ছে এই 10 ভাগ হয়ে গেল।
ভাগ
দেখো 10 দ্বারা 100 কাটাকাটি করে নিলে 10, that is 10 pi centimetre.
10 পাই
তার মানে এই চাকাটা একবার ঘুরলে 10 পাই সেন্টিমিটার যায়। 10 পাই সেন্টিমিটার মানে হচ্ছে তাহলে একবার ঘোরা, একবার ঘোরা মানে কিন্তু তার পরিধি, তাই না? তাহলে অর্থাৎ একবার ঘোরা মানে কি, ওই একবার ঘোরা মানে কি আমরা বলবো অর্থাৎ একবার ঘোরাকে এখন আমরা কি করলাম, কৌশল করে তার পরিধি সমান বানালাম। অর্থাৎ চাকার পরিধি কত?
2 পাই।
চাকাটির পরিধি কত? সমান সমান 10 পাই, 2 পাই আর পরে
ও, এটা আমরা পাইলাম।
এটা পাইলাম, ওই চাকার পরিধি হচ্ছে 10 পাই, কিন্তু ওই চাকার ব্যাসার্ধ কত আমরা তো জানি না।
আর ধরে নিব
এখন ধরবো যে এই যে চাকাটার পরিধি হচ্ছে 10 পাই, এখন তাহলে আর ব্যাসার্ধ কত? ধরি ওর ব্যাসার্ধ, আমরা লিখবো ধরি ওই চাকাটার ব্যাসার্ধ হচ্ছে কত?
চাকাটির ব্যাসার্ধ আর
আর। ধরি চাকাটির ব্যাসার্ধ সমান সমান আর। যে চাকার ব্যাসার্ধ আর বা যে বৃত্তের ব্যাসার্ধ আর, তার পরিধি কত হয়?
2 পাই আর।
অতএব চাকাটির পরিধি 2 পাই আর, মানে যখন আর ধরবো তখন 2 পাই আর।
চাকাটির পরিধি 2 পাই।
এই পরিধি এটাও পরিধি, দুটো তো একই কথা।
প্রশ্ন মতে
প্রশ্ন মতে 2 পাই আর টাকার সমান 10 পাই এর সমান।
10 পাই।
প্রশ্ন মতে 2 pi r equals to 10 pi. Target কি? চাকাটির ব্যাসার্ধ বের করা, ব্যাসার্ধ মানে আর এর মান বের করা। আর কে এখানে রেখে বাকিগুলোকে লাথি দিয়ে পার করে দিব, ঠিক আছে? দাও, আর কে এখানে রেখে দিলাম, 2 পাইটা এখান থেকে ব্রেকআপ করে চলে গেল, তাই না? তাহলে 2 পাইটা আর এর সাথে কি অবস্থায় ছিল? গুণ অবস্থা। ওই পাশে গেলে কি হবে? ভাগ। কার সাথে? যারা ছিল তাদের সাথে। 10 পাই ছিল, 10 পাইয়ের সাথে 2 পাই, পাই পাই কাটা, 10 দ্বারা 2 দ্বারা 10 কে কাটাকাটি করে নিলে 5, তাহলে আর ইকুয়ালস টু কত? 5। অতএব আর ইকুয়ালস টু 5 কি সেন্টিমিটার একক দেওয়া ছিল।
সেন্টিমিটার।
অর্থাৎ ওই বৃত্তের ওই চাকাটির ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার, বুঝলে?
জি স্যার।
এটা কিন্তু ক নম্বর প্রশ্ন থাকতে পারে 2 মার্কস আকারে, হ্যাঁ, অথবা নৈবেক্তিক আকারেও থাকতে পারে এমসিকিউতে।